যাই হোক, আমরা এখন আর একটু ধাপে ধাপে আসি। এইবার আসো, তো মনে করো এই যে একজোড়া chromosome, এখন এই ক্রোমোজোমটাকে যদি আমি একটু বড় করে দেখাই, তাহলে ক্রোমোজোমের একটা সেন্ট্রোমিয়ার থাকে, সেন্ট্রোমিয়ার, সেন্ট্রোমিয়ার। তাহলে সেন্ট্রোমিয়ার কেন এর নাম একটু বলি। সেন্ট্রো, সেন্ট্রো কথাটা আসছে সেন্টার থেকে, সেন্টার মানে কেন্দ্র, আর মিয়ার কথাটা আসছে অংশ থেকে, মিয়ার মানে হচ্ছে অংশ বা পার্ট। তাহলে সেন্ট্রোমিয়ার মানে কেন্দ্রের অংশ। একটা ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার সেন্টারে থাকে এবং সেন্ট্রোমিয়ারের দুই পাশে এই যে একটা অংশ আঁকলাম, এটা একটা বাহু, এবং তার এই পাশে যদি আমি আরেকটা অংশ আঁকি, এটা আরেকটা বাহু, বাহু মানে আর্ম। তাহলে একটা ক্রোমোজোমে এই অংশটাকে আমরা বলি আর্ম বা বাহু, আর এই অংশটা হচ্ছে সেন্ট্রোমিয়ার, এই অংশটা সেন্ট্রোমিয়ার, সেন্ট্রোমিয়ার। ওকে, তাহলে একটা ক্রোমোজোমকে বড় করে যদি দেখাই, আমরা একটা অংশ পেলাম সেন্ট্রোমিয়ার, আর একটা অংশ পেলাম আর্ম বা বাহু। তাহলে এটা একটা আর্ম, এটা একটা আর্ম। তাহলে একটা ক্রোমোজোমের দুইটা আর্ম বা বাহু থাকে, এবং যখন সেন্ট্রোমিয়ারটা সেন্টারে থাকে তখন এই বাহু দুইটা আসলে ইকুয়াল হয়। এখন আঁকতে মনে হয় ইকুয়াল হয় নাই, তো সেন্ট্রোমিয়ার যে সবসময় সেন্টারে থাকে তা না, বাট প্রথম যখন এটা আবিষ্কার হয় সেন্টারে ছিল, তাই নাম হয়েছে সেন্ট্রোমিয়ার। বাট এইটা কিন্তু ভ্যারিয়েশন উপরে নিচে যে কোনো জায়গায় থাকতে পারে, অর্থাৎ বাহু দুইটা সবসময় যে ইকুয়াল হবে তা না, ছোট বড় হতে পারে, ছোট বড় হতে পারে। আচ্ছা, তো এখন আমি দুইটা chromosome, দুইটা হোমোলোগাস chromosome পাশাপাশি আঁকি। সো মনে করো এটা একটা chromosome, এটা একটা chromosome. সো আমি দুইটা chromosome পাশাপাশি আঁকলাম। এটা হচ্ছে একজোড়া chromosome, যাদেরকে আমরা একটু আগে বললাম হোমোলোগাস chromosome বা সমসংস্থ chromosome. এবং আমরা জানি এই ক্রোমোজোমের মধ্যে আছে ডিএনএ, এবং সেই ডিএনএ এর মধ্যে আছে জিন, যে জিন একটা বৈশিষ্ট্যের জন্য দায়ী, যে জিন একটা বৈশিষ্ট্য প্রকাশের জন্য দায়ী, এটা আমরা জানি। তো এখন একটা লাইন আমরা একটু লিখে রাখবো, সেটি হলো, আচ্ছা লাইনটা লেখার আগে আমি ক্রোমোজোমের বাহুতে এরকম কয়েকটা পার্ট করি, একটা, দুইটা, আমি এই ক্রোমোজোমের বাহুটাকে তিনটা ভাগ করি। আচ্ছা, আমি ভাগ করলাম এবং আমি যদি একটু নাম্বারিং করি, এটা 1 নাম্বার, 2, 3, 4, 5, 6, মানে আমি একটা ক্রোমোজোমকে জাস্ট 6টা ভাগে ভাগ করলাম। কি করলাম? 6টা ভাগে ভাগ করলাম। এর বেলায়ও এটা 1 নাম্বার, এটা 2, এটা 3, এটা 4, এটা 5, এটা 6। আচ্ছা, কেন ভাগ করলাম? তো ক্রোমোজোমের ভেতরে তো ডিএনএ আছে, আর ডিএনএ এর মধ্যে তো জিন আছে। এই ভাগ করার অর্থ হলো যে একটা ক্রোমোজোমে কিন্তু একটা জিন থাকে না, একটা ক্রোমোজোমে কিন্তু অসংখ্য বা অনেক জিন থাকতে পারে, একটা ক্রোমোজোমে কয়েকটা জিন থাকতে পারে, অনেক জিন থাকতে পারে। তো ধরে নিলাম এই ক্রোমোজোমে 6টা জিন আছে, ধরে নিলাম এই ক্রোমোজোমে 6টা জিন আছে, 6টা জিন আছে। তো এই 6টা জিনের নাম্বারিং গুলো করলাম যে এখানে 1 নাম্বার জিন আছে, 2 নাম্বার জিন আছে, এই জায়গাটাতে 3 নাম্বার জিন আছে, এই জায়গাটাতে 4 নাম্বার, 5, এখানে আছে 6 নাম্বার জিন। তো মনে রাখবা, ক্রোমোজোমের যে স্থানে জিন অবস্থান করে, মানে জিন থাকে, সেই অবস্থানটাকে বলে লোকাস। লোকাস শব্দটা আসছে লোকেশন থেকে। তাহলে এটা আমরা একটু লিখে দেই, একটা ডেফিনেশন, সেটা হচ্ছে লোকাস, বাংলায় লোকাস। লোকাসের ডেফিনেশন কি আমি মুখে বলি, তোমরা লেখো। ক্রোমোজোমের যে স্থানে জিন অবস্থান করে, ক্রোমোজোমের যে স্থানে জিন অবস্থান করে, ক্রোমোজোমের যে স্থানে জিন অবস্থান করে, তাহলে part of gene where chromosome, sorry, part of chromosome where gene located, part of chromosome where gene located. So ক্রোমোজোমের যে স্থানে বা যে অংশে জিন অবস্থান করে তাকে আমরা বলি লোকাস। লোকাস কথাটা কোত্থেকে আসছে? লোকেশন থেকে। লোকেশন মানে স্থান, অবস্থান, সেখান থেকে আসছে লোকাস। বুঝতে পারছো? মনে করি মানুষের এই 1 নাম্বার ক্রোমোজোমে উচ্চতার জিন থাকে, মানে হাইটের জিন থাকে। বলো, মানুষের 1 নাম্বার ক্রোমোজোমে কিসের জিন থাকে? উচ্চতার জিন থাকে। ওকে, আচ্ছা, এখন উচ্চতাকে তো আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে লম্বা আর একটা হচ্ছে খাটো। উচ্চতাকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? দুই ভাগে ভাগ করতে পারি। কি কি? একটা হচ্ছে লম্বা আর একটা হচ্ছে খাটো। এখন একটা বিষয় খেয়াল করো, আমরা তো জানি এখানে যে দুইটা ক্রোমোজোম আছে, এই দুইটা ক্রোমোজোমের একটা আসছে বাবা থেকে আর একটা আসছে মা থেকে। তো মজার বিষয় হচ্ছে এই 1 নাম্বার লোকাসে যেহেতু উচ্চতার জিন থাকে, তো বাবার থেকে যদি লম্বার জিন আসে এখানে, আবার মা থেকেও যদি লম্বার জিন আসে, তাহলে এই যে বাচ্চাটা, ওই বাচ্চাটাও কিন্তু হয়ে যাবে লম্বা। বুঝতে পারছো? অর্থাৎ এক নাম্বার লোকাসে তো উচ্চতার জিন থাকে, এই উচ্চতা মানে লম্বার জিনও থাকতে পারে, খাটোর জিনও থাকতে পারে। তাহলে এই যে বাচ্চা, যার মধ্যে বাচ্চা মানে ওই যে জাইগোটটার মধ্যে বাবার জিন আসছে, মায়ের জিন আসছে, তাই না? তো বাবার যদি লম্বার জিন আসে, মায়েরও যদি লম্বার জিন আসে, তাহলে বাচ্চাটা হয়ে যাবে কিন্তু লম্বা। যদি কখনো এমন হয় বাপ থেকে খাটোর জিন আসছে, মা থেকে খাটোর জিন আসছে, বাচ্চা কিন্তু হয়ে যাবে খাটো। ওকে, তাহলে একটা বাচ্চা খাটো না লম্বা হবে এটাও ডিপেন্ড করছে কিন্তু তার বাবা মা থেকে সে কোন জিন পাবে তার উপর। ওকে, আমরা ধীরে ধীরে আসছি। তাহলে আমরা এতক্ষণ পর্যন্ত কি পড়লাম, যে একটা ক্রোমোজোমের যে স্থানে জিন থাকে তাদেরকে বলি লোকাস। তাহলে এটা হচ্ছে এক নাম্বার লোকাস, এটা দুই নাম্বার লোকাস, তিন নাম্বার লোকাস, চার নাম্বার লোকাস, 5, 6 নাম্বার লোকাস। এই প্রত্যেকটা লোকাসে বিভিন্ন বৈশিষ্ট্যের জিন আছে। আমরা ধরে নিলাম যে এক নাম্বার লোকাসে হাইটের জিন আছে, হাইট, উচ্চতার জিন আছে। ওকে, এখন তাহলে উচ্চতার জিন আছে, তাহলে একটা কিন্তু বাবা থেকে আসবে আর একটা কি মা থেকে। তাহলে এখানে কয় জোড়া জিন আছে বলতো? এক জোড়া জিন। তাহলে এই পুরোটা যদি এক নাম্বার লোকাস হয়, তাহলে এক নাম্বার লোকাসে কয় জোড়া জিন আছে? তো এক জোড়া জিন আছে, ওয়ান পেয়ার জিন আছে। এই এক জোড়া জিন কিন্তু একটা বৈশিষ্ট্য, মানে বৈশিষ্ট্যের জন্য কিন্তু দায়ী হচ্ছে। বিষয়টা বোঝো? বাবা থেকে আসছে লম্বার জিন বললাম, মা থেকেও আসছে লম্বার জিন, তাহলে মোট কয়টা জিন এখানে? এক জোড়া জিন বা দুইটা জিন। এই দুইটা জিন মিলেই কিন্তু বাচ্চাটা কি হচ্ছে? লম্বা হচ্ছে। তাহলে এই যে বাচ্চাটা লম্বা হচ্ছে, এই লম্বা তার একটা বৈশিষ্ট্য, আর এই বৈশিষ্ট্যটার জন্য কয়টা জিন দায়ী? দুইটা, একটা বাপ থেকে আসে, একটা মা থেকে। আবার বাপ থেকে যদি খাটোর জিন আসে, মা থেকে যদি খাটোর জিন আসে, বাচ্চা হয়ে যাবে খাটো। তাহলে বাচ্চার খাটো হওয়াটা একটা বৈশিষ্ট্য, আর সেই খাটো হওয়ার জন্য কয়টা জিন লাগলো? দুইটা জিন। তাহলে আমরা একটা কথা লিখতে পারি যে প্রতিটা বৈশিষ্ট্যের জন্য এক জোড়া বা দুইটা জিন দায়ী। লেখো, তো আমরা এখন একটা কথা লিখতে পারি, প্রতিটি বৈশিষ্ট্যের জন্য, সো বৈশিষ্ট্যকে ইংলিশে বলে ট্রেইট, ট্রেইট। তাহলে প্রতিটি বৈশিষ্ট্যের জন্য এক জোড়া জিন দায়ী। তাহলে কি বলেছি? প্রতিটি বৈশিষ্ট্যের জন্য এক জোড়া জিন দায়ী। বুঝছো? আমার যত বৈশিষ্ট্য, যেমন দেখো আমার গাটা কালো, এই কালোর জন্য এক জোড়া জিন দায়ী। আমার ধরো চুলটা কালো, কালোর জন্য এক জোড়া জিন দায়ী। ধরো আর কি কি বৈশিষ্ট্য আছে, কত বৈশিষ্ট্যই আছে দেখো, অনেক বৈশিষ্ট্য আছে তাই কিছুই মনে পড়ছে না। তাহলে ধরো আমার মুখটা গোল, সেই গোল বৈশিষ্ট্যের জন্য এক জোড়া জিন দায়ী। আমার মুখটা চ্যাপ্টা বা কি কি বলে, কুচকানো, হ্যাঁ গালটা কুচকানো, এটার জন্য এক জোড়া বৈশিষ্ট্য। সো প্রত্যেকটা বৈশিষ্ট্যের জন্য মনে রাখবা দুইটা করে জিন দায়ী। এই যে প্রত্যেকটা বৈশিষ্ট্যের জন্য এক জোড়া জিন দায়ী, এই এক জোড়া জিনকে বা এই দুইটা জিনকে একসাথে আমরা বলবো জিনোটাইপ। আবার বলছি, প্রতিটা বৈশিষ্ট্যের জন্য কয়েকটা জিন দায়ী? দুইটা, একটা বাপ থেকে আসছে, একটা মা থেকে। এই দুইটা জিনকে একসাথে আমরা কি বলবো? জিনোটাইপ। এই দুইটা জিনকে একসাথে কি বলবো? আমি আমার বাবা মা দুজন থেকেই বড়, তাহলে কি এটা আমার ক্ষেত্রে? আচ্ছা বড়, শোনো, তোমার দুইটাই, তাহলে তুমি বাবা মা থেকে লম্বার জিন পাইছো, তুমি এখন লম্বা হয়েছো, এখন এই লম্বা তো হয়েছো, হয়তোবা একদম তো ইকুয়াল হবা না, সো তোমার মধ্যে বৈশিষ্ট্যটা আরো কি তীব্রভাবে প্রকাশ পাইছে। আমরা আসি ধীরে ধীরে, আমরা আসি ধীরে ধীরে। তাহলে কোথায় ছিলাম? তাহলে এবার একটা কথা লিখি। তাহলে এই যে প্রতিটি বৈশিষ্ট্যের জন্য এক জোড়া জিন দায়ী, এই জিন জোড়াকে লেখো, এই জিন জোড়াকে, এই জিন জোড়াকে জিনোটাইপ বলে, জিনোটাইপ বলে। সো জিনোটাইপ বাংলায় লিখলে এভাবে লেখা যাবে। এই জিন জোড়াকে জিনোটাইপ বলে। তাহলে প্রতিটি বৈশিষ্ট্যের জন্য এক জোড়া জিন দায়ী, এই জিন জোড়াকে আমরা একসাথে বলবো জিনোটাইপ। ওকে, তার মানে এক নাম্বার যে লোকাস, এই এক নাম্বার লোকাসে যে দুইটা জিন আছে এদেরকে পরস্পর, মানে এদেরকে একসাথে আমরা কি বলবো? জিনোটাইপ। এই জিন দুইটাকে একসাথে কি বলবো? জিনোটাইপ। ঠিক আছে। আচ্ছা, এখন এই যে জিনোটাইপটা যে বৈশিষ্ট্যের জন্য দায়ী, ধরে নাও এখানে যে দুইটা জিন আছে তারা লম্বার জন্য দায়ী, তাহলে এই যে লম্বা এটা একটা বৈশিষ্ট্য না? লম্বা এটা একটা বৈশিষ্ট্য না? এই বৈশিষ্ট্যটাকে বলা হয় Phenotype. বৈশিষ্ট্যটার নাম Phenotype. অর্থাৎ বৈশিষ্ট্যের জন্য জিন দায়ী দুইটা, দুইটা জিনকে বলবো জিনোটাইপ, আর যে বৈশিষ্ট্যের জন্য দায়ী ওই বৈশিষ্ট্যটার নাম Phenotype. তাহলে লেখো, এবং বৈশিষ্ট্যকে, এবং যদি লিখতে পারো, এবং বৈশিষ্ট্যকে, এবং বৈশিষ্ট্যকে বা ট্রেটকে Phenotype বলে, Phenotype বলে। বাংলায় যদি লিখি Phenotype. তাহলে আমরা দুইটা শব্দ শিখলাম, একটা হচ্ছে জিনোটাইপ আর একটা হচ্ছে Phenotype. একটা হচ্ছে জিনোটাইপ আর একটা হচ্ছে Phenotype. তাহলে Phenotype মানে বৈশিষ্ট্য, যেটা বাইরে থেকে বোঝা যায় যে হ্যাঁ লম্বা, খাটো, কালো, সাদা এটসেট্রা, গোল, কুচকানো। আর ফিনোটাইপের জন্য যে একজোড়া জিন তাদেরকে আমরা বলি জিনোটাইপ। ঠিক আছে। আর এই জিনোটাইপ বা জিনগুলো যে জায়গায় থাকে তাকে বলি লোকাস, তাকে বলি লোকাস। তাহলে তিনটা শব্দ শিখলাম, তিনটা শব্দ শিখলাম। এই তিনটা শব্দ বুঝছো কিনা একটু কমেন্ট করে জানাও তো।
এই তিনটা শব্দ একটু আমাকে জানাও। হ্যাঁ, যদি মিক্স আসে তাইলে কি হবে? এই যে তোরা মেন্ডেলের সূত্র পড়ছিস না, ধর বাপের লম্বার জিন পাইছিস, মায়ের খাটোর জিন পাইছিস, এখন টেনশন তো যে আমি কি মাঝারি হব না কি হব, সব বুঝবা। এটাই তো মেন্ডেলের সূত্র। বাপের লম্বার জিন মায়ের খাটোর জিন পেলে কি হবা, সেটাই মেন্ডেলের সূত্র। তুমি এখনই বুঝতে পারবা, জাস্ট ওয়েট করো, ওয়েট করো ভাইয়া, সব বুঝবা। আচ্ছা হ্যাঁ বুঝতেছ। তাহলে আমি এখন এই লেখাগুলো থাক, এগুলো এখন মুছে দিই, এগুলো আমি এখানে মুছে দিই। ওকে ওকে, এইবার আমরা কি পড়ব? এইবার একটা আমরা আরেকটা টার্ম পড়ব, সেটা হলো লেখো প্রকট বৈশিষ্ট্য, ইংলিশে বলে Dominant Trait, প্রকট বৈশিষ্ট্য। আর একটা আছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, যেটাকে বলে রিসেসিভ। ওটা আমি একটু পরে লিখছি, আমি আগে এটা থাকুক। কি বলেছি বলতো? প্রকট, ডমিন্যান্ট বলে না, সে খুব ডমিনেটিং মানে পাওয়ারফুল। প্রকট বলতে কি পাওয়ারফুল বোঝায়। আচ্ছা ওকে, তাহলে কি লিখেছি? প্রকট বৈশিষ্ট্য। দেখো এই যে উচ্চতা দুই ধরনের, একটা বললাম লম্বা আর একটা বললাম খাটো। তো লম্বা একটা বৈশিষ্ট্য, খাটো একটা বৈশিষ্ট্য। এখন এই দুইটার মধ্যে যদি আমি বলি কোনটা প্রকট কোনটা প্রচ্ছন্ন, যেমন দেখা গেল বাবা মা আছে, নর্মালি একটু ফানি ওয়েতে বল, আচ্ছা ফানি ওয়েতে বলি, ফানি ওয়েতে বলি, শোনো ফানি ওয়েটা কি জানো? ধরো ধরো একটা বাবা আর একটা মা, ঝগড়া, বাবা আর মায়ের ঝগড়া একটা বিষয় নিয়ে। বাবা বলতেছে এইটা করতে হবে, মা বলতেছে এইটা করতে হবে, টোটালি বিপরীত কথাবার্তা। কিন্তু এদের মধ্যে ধরো ঝগড়া লাগছে, ঝগড়া লাগছে, ঝগড়া লাগছে, এন্ড ফাইনালি কি হইলো, বাপের কথাটাই হইলো। তো যখন বাপ মায়ের ঝগড়া লাগার পর আলটিমেটলি বাপের কথাটা হয়, অর্থাৎ যার কথাটা প্রাধান্য পাইলো, সেই তাকেই বলবো আমরা প্রকট বৈশিষ্ট্য। কি বলবো? প্রকট বৈশিষ্ট্য। তাহলে বাপ মায়ের ঝগড়ার ফলে যে বিষয় নিয়ে ঝগড়া লাগছে, আলটিমেটলি যার কথাটা খাটলো বা যার কথাটাই হইল সেটা হচ্ছে প্রকট বৈশিষ্ট্য, আর যারটা হইল না তাকে বলবো প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। যদি কখনো এমন হয় বাপ মায়ের ঝগড়া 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 ঝগড়া, মায়েরটা প্রকাশ পাইছে, মা যা বলছে তাই হয়েছে, তাহলে তখন মাকেই আমরা বলবো প্রকট, আর এবার বাপকে বলবো প্রচ্ছন্ন। তাহলে প্রকট প্রচ্ছন্ন মানে হচ্ছে যখন বিপরীত ধর্মী দুইটা বৈশিষ্ট্য আমি একসাথে করব, যখন বিপরীত ধর্মী দুইটা বৈশিষ্ট্য আমি একসাথে করব, তখন যে কোনো একটা প্রকাশ পাবে আর একটা প্রকাশ পাবে না। এটাই মেন্ডেলের মানে একটা সূত্রের একটা সারমর্ম, যে যদি আমি দুইটা বিপরীত বৈশিষ্ট্য একসাথে করি মাঝারি কোনো কিছু হবে না, বরং কি হবে, এই দুইটার মধ্যে যে কোনো একটা প্রকাশ পাবে আর একটা প্রকাশ পাবে না। তো ফানি ওয়েতে বলার কথা হচ্ছে যে এক এক ফ্যামিলিতে বাপের কথা বেশি খাটে, এক এক ফ্যামিলিতে মায়ের কথা বেশি খাটে। তো যে ফ্যামিলিতে বাপের কথা বেশি খাটে সেখানে হচ্ছে বাপ ডমিনেন্ট বা বাপ পাওয়ারফুল, অর্থাৎ বাপেরটাকে আমরা বলবো প্রকট বৈশিষ্ট্য, মা কিছু বলছে না, তুমি যা বলবা তাই, হ্যাঁ বা একটু বললো না, পরে এই তখন বাপ হচ্ছে পাওয়ারফুল, মা হচ্ছে প্রচ্ছন্ন, বাপ হচ্ছে প্রকট, মা হচ্ছে প্রচ্ছন্ন। আর কিছু ফ্যামিলিতে আছে মা যা বলবে তাই, মা এমন করলেই বাবা করে, আর না ঠিক আছে ঠিক আছে এরকম। তো তখন আমরা মাকে বলবো প্রকট, বাপকে বলবো প্রচ্ছন্ন। তাহলে প্রকট আর প্রচ্ছন্ন মানে কি আসলে? মানে হচ্ছে মেন্ডেল যে যিনি জিনতত্ত্বের জনক, ইনি কি বলছে জানো? ইনি না একজোড়া বিপরীত বৈশিষ্ট্যের বিয়া দিছে। বিপরীত বৈশিষ্ট্যের বিয়া দিছে মানে মানে একটা লম্বা মটরশুঁটি উদ্ভিদের সাথে খাটো মটরশুঁটি উদ্ভিদের বিয়ে দিছে। ও আল্লাহ, কত মানুষেরই তো বিয়ে দিলাম, উদ্ভিদের আবার কেমনে বিয়ে দেওয়া যায়? উদ্ভিদের বিয়ে দিয়ে কি সওয়াব পাওয়া যায়? আমি শুনছিলাম 100টা বিয়ে দিলে নাকি কি সব হয় জানি। আচ্ছা, তাহলে উদ্ভিদের বিয়া মানে হচ্ছে যে একটা উদ্ভিদের বিয়া মানে হচ্ছে একটা পুরুষ উদ্ভিদের পরাগরেণু নিয়ে একটা স্ত্রী উদ্ভিদের যে গর্ভমুণ্ড আছে সেখানে দিয়ে দেওয়া, এটাই হচ্ছে ওদের বিয়া। ঠিক আছে, এখানে আর কবুল টবুল কিচ্ছু বলা লাগে না। তো মেন্ডেল সাহেব কি করছে জানো, একটা লম্বা মটরশুঁটির সাথে খাটো মটরশুঁটির বিয়া দিছে। বিয়া দিয়ে দেখে যত বাচ্চা হয়েছে সব লম্বা, কি খাটো কই গেল, খাটো কই গেল? মেন্ডেল খুবই টেনশনে, খাটোর বিয়ে দিলাম, খাটো কই গেল, সব লম্বা। এবার উনি কি করছে, আচ্ছা লম্বা খাটো না, পরে আবার অন্য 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 একটা বৈশিষ্ট্য নিছে, ধরো গোল আর কুঞ্চিত, গোল আর কুঞ্চিতর বিয়া দিছে। যতগুলো বাচ্চা হয়েছে দেখে সবাই গোল, টেনশন মেন্ডেলের, কিরে কুঞ্চিত কই, কুঞ্চিত কই। আবার হলুদ আর সবুজের বিয়ে দিছে, সব বাচ্চা হয়ে গেছে হলুদ। তার মানে মেন্ডেল যতবারই বিয়া দিচ্ছে এক জোড়া বিপরীত বৈশিষ্ট্যের, যেমন লম্বা খাটো, হলুদ সবুজ, গোল কুঞ্চিত, সব সময় না একটা বৈশিষ্ট্য প্রকাশ পাচ্ছে, অন্যটা প্রকাশ পাচ্ছে না। তখন মেন্ডেল বলল, আচ্ছা যেটা প্রকাশ পাচ্ছে তাহলে তাকে বলবো আমরা প্রকট, কারণ সে পাওয়ারফুল, সেই প্রকাশ করছে, ওই বাপ মায়ের মতো যার কথাটা হচ্ছে সে প্রকট। আর যেটা প্রকাশ পাচ্ছে না তাকে বলবো আমরা প্রচ্ছন্ন, তাকে আমরা কি বলবো? প্রচ্ছন্ন। তাহলে আমরা প্রকট এবং প্রচ্ছন্নের যদি আমরা একটু ডেফিনেশনটা লিখি, তাহলে প্রকট বৈশিষ্ট্য হচ্ছে, আমি বাংলায় লিখি, ইংলিশ ভার্সন তোমরা বাংলায় লেখো, পরে ট্রান্সলেট করো। তাহলে এক জোড়া বিপরীত বৈশিষ্ট্যের বিয়া দিলে, বিয়া দিলে না লিখে তুমি বায়োলজিতে লেখো ক্রস ঘটালে, ক্রস, এই ক্রস মানে বিয়া, এখানে ক্রস মানে বিয়া, ক্রস ঘটালে প্রথম বংশধরে, প্রথম বংশধরে বা ফার্স্ট ফ্যামিলিতে প্রথম বংশধরে যে বৈশিষ্ট্য প্রকাশ পায়, যে বৈশিষ্ট্য প্রকাশ পায়, তাহলে একজোড়া বিপরীত বৈশিষ্ট্যের মধ্যে যদি আমি বিয়া দেই, ক্রস ঘটাই, তাহলে প্রথম বংশধরের যে বৈশিষ্ট্যটা প্রকাশ পাবে সেটাকেই আমরা বলবো প্রকট বৈশিষ্ট্য, সেটাকেই আমরা বলবো প্রকট বৈশিষ্ট্য বা Dominant Trait. ওকে, আর যেটা প্রকাশ পায় না, আর যেটা প্রকাশ পায় না তাকে বলবো প্রচ্ছন্ন। তাহলে এখানে নিচেই লিখে ফেলি প্রকট বৈশিষ্ট্য, যেটা প্রকাশ পায় তাকে তাকে প্রকট বৈশিষ্ট্য বলে, এবং যেটি প্রকাশ পায় না তাকে, এখানে লিখে দিলাম যদিও হেডলাইনে প্রকট আছে, তাকে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। এই প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের ইংলিশ হচ্ছে recessive, Recessive Trait, তাকে প্রচ্ছন্ন। তাহলে ডেফিনেশনটা লেখা হয়েছে কিনা একটু জানাও, ডেফিনেশনটা লেখা হয়েছে কিনা আমাকে একটু জানাও। তুমি এটা লেখা শেষ করছো, লেখা হয়েছে কিনা আমাকে জানাও। তাহলে প্রকট আর প্রচ্ছন্ন বুঝছো কিনা? তাহলে মেন্ডেল সাহেব বলছে যে একজোড়া বিপরীত বৈশিষ্ট্যের যদি আমি বিয়ে দেই তাহলে প্রথম বংশধরে সব সন্তান যে কোনো একটা বৈশিষ্ট্যের হবে, এবং যে বৈশিষ্ট্যের হবে সেটাকে বলবো প্রকট, আর যেটা প্রকাশ পেল না তাকে বলবো প্রচ্ছন্ন। এটা বুঝছো কিনা? আচ্ছা, হয়েছে হয়েছে হয়েছে। এইবার তাহলে আমাকে তোমরা আমাকে একটু বলো, আমি কিছু একবার পরীক্ষা নেই। মনে করো লম্বা এবং খাটোর বিয়ে দিছি, লম্বা এবং খাটোর বিয়ে দিছি। তাহলে মনে করো এটা পিতামাতা, পিতামাতা মানে পি, পি মানে প্যারেন্টস, সো পি মানে প্যারেন্টস। তাহলে এফ মানে হচ্ছে ফ্যামিলি, এফ মানে কি ফ্যামিলি, সংক্ষেপে লিখি এফ মানে ফ্যামিলি, পি মানে প্যারেন্টস। তাহলে ফ্যামিলিতে মানে ওয়ান দিলাম, ওয়ান মানে প্রথম বংশধর, প্রথম ফ্যামিলিতে সবাই হয়েছে লম্বা। তাহলে আমার প্রশ্ন হচ্ছে প্যারেন্ট হচ্ছে লম্বা এবং খাটো, তাহলে লম্বা খাটোর বিয়ে হয়েছে ফার্স্ট ফ্যামিলি, প্রথম ফ্যামিলিতে সবাই হয়েছে লম্বা। তাহলে আমাকে তোমরা বলবা কোনটা প্রকট কোনটা প্রচ্ছন্ন, বলো কোনটা প্রকট কোনটা প্রচ্ছন্ন, কমেন্ট করো এরকম কয়েকটা প্রশ্নের। হ্যাঁ সাইমন, তুমি একটাও কেন বাপ মা থেকে পাও নাই? তাহলে দাদা দাদি না নানা নানি থেকে পাইছো? বুঝবা, ওয়েট করো। আহারে এত অধৈর্য এরা, হুস। এই বল না কোনটা প্রকট কোনটা প্রচ্ছন্ন। আচ্ছা ভেরি গুড ইফতিরা, লম্বা প্রকট খাটো প্রচ্ছন্ন, সাবাস। তাহলে এটা একটা। এবার আমি আরেকটা দেই, আরেকটা দেই। সো নেক্সট প্যারেন্টস। আচ্ছা তোমাদেরকে একটু বলি, দুইটা চিহ্ন দিলাম, এটা একটা চিহ্ন আর আরেকটা চিহ্ন দিলাম, এইটা একটা চিহ্ন। তো মনে রাখবা এই চিহ্নটাকে বলা হয় পুরুষ চিহ্ন। এটা কি চিহ্ন? পুরুষ চিহ্ন। এটা কেন পুরুষ চিহ্ন জানো? পুরুষ বা মেল চিহ্ন কেন জানো? কারণ আগেকার পুরুষরা বলা হয় তারা না সবসময় ঢাল তলোয়ার নিয়ে থাকতো এবং শিকার করত। তো এই জিনিসটা হচ্ছে ঢাল, এটা হচ্ছে ঢাল, আর এটা হচ্ছে তলোয়ার, তীর, তীর, তীর। সবসময় ঢাল তলোয়ার নিয়ে থাকতো আর শিকার করতো। এই জন্য এটা হচ্ছে পুরুষের চিহ্ন। আর এটা মেয়েদের চিহ্ন কেন? এটা মহিলা, মহিলার চিহ্ন কেন? মহিলা মানে হচ্ছে ফিমেল। সো বলা হয় আগেকার মহিলারা নাকি সবসময় শুধু আয়নার সামনে থাকতো, আয়নাটা এমনি ধরতো আর মানে সারাদিন শুধু চেহারা দেখতো, শিকার করে যখন আসবে একটু সাজে গুজে থাকতো। এটা হচ্ছে আয়নার ছবি, আয়না মানেই মহিলা আর কি, সারাদিন রূপচর্চা করতো।